কারাগার থেকে বের হওয়ার পরের ভিডিও ভিডিওটা দেখুন আমার স্ক্রিনে। আমাদের সকলের প্রিয় শায়েখ আল্লামা মামুনুল হক হাফিজাহুল্লাহ এখন মুক্ত বাতাসে আছে। আল্লাহ তাআলা এই হরজতকে নেক হায়াত বাড়িয়ে দেখ। যত রকমের বিপদ আছে সকল বিপদ আপদ থেকে আল্লাহ তাআলা হেফাজত রাখুক। দোয়া করবেন। আজকের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। আজকে ভিডিওটা এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।